মেট্রো রেল মুট্রো রেল এগুলো নিয়ে একটা ভিডিও বানাই তুইব এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলা আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরাই কারণ মানে সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পাই ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তা বেল্ট খুইলা আমি কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগা আবার কিছু কইয়ালাইনি হ্যাঁ রাইরে আবার একটু দমক দিতেইবো কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল ওই দেখি দিয়ে এই তো আবার তলফের কামড় আল্লাহ এত দিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয় হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিবো বুঝছ রাহি পরে আমি জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন পরে দিদি দেখলাম হঠাৎ করে বিফিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আপনি তুই তো তোর বাইরের অবস্থানটা আমি কি বুঝছি জি সাবধানে থাকিস ঠিক ঠিক আছে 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 আমি কি শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচ আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ আহুলিল্লাহ বলছিলাম আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরাও তার কাছে যাইতাম চাই না সেও অঙ্ক কাছে না যে মানুষ পাঁচে আগস্টের পরে স্টে করছে সুন্দরভাবে থাকছে আল্লাহ তো আপনার সুযোগ দিছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু রিভেন্স ডিভেন্স ডিভেন্স রিভেন্স কারে কারে ধরবেন কারা কারে মারবেন কারে কারে কি করবেন আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি আল্লাহ কি আমরা ছাড় দিব এসব কারণে তো আল্লাহ মনে